Lady killer, lady don, mafia চক্রের মূল হোতা নব্য ফেরাউন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে তার সতেরোই নভেম্বর তার ফাঁসির রায় হয়েছে। আমরা চাই অবিলম্বেই তাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে শাস্তি নিশ্চিত করে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হোক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আমি এই লেডি কিলারকে নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো এবং সালাউদ্দিন কাদের চৌধুরী, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে সাকা চৌধুরী, বিএনপির এক সময়কার স্থায়ী কমিটির সদস্য ছিলেন এবং উনি ছয়বারের কিন্তু এমপি ছিলেন। তা সেই সাকা চৌধুরী ফাটফাট করে কথা বলতেন, হাস্যোজ্জ্বল মুখে থাকতেন সবসময় এবং উনি কাউকে তোয়াক্কা এবং পরোয়া করে কথা বলতেন না। তো ওনার সম্বন্ধে কিছু কথা বিশ্লেষণ করব। তার আগে এই লেডি ফেরাউনের ব্যাপারে একটু কথা আপনাদেরকে বলে রাখি। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার ফ্যাসিজম চালু করার জন্য বাংলাদেশের মানুষকে এক প্রকার জিম্মি করেছিলেন। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকল সেক্টরে তার হাত ছিল। এমনকি বিচারিক যে কার্যক্রম আছে, পরিচালনা করার মতো যে কার্যক্রম আছে, সেখানেও তার হুকুম ছাড়া কোনো বিচারপতি বিচারিক রায় কিন্তু দিতে পারতেন না। সেটাই শেখ হাসিনার হাত ছিল। এবং যত কিছুই আমরা দেখেছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এটা বলি, সে দেখে কি করে, মানে এরকম একটা প্রতিক্রিয়া কিন্তু সকলের ভিতরে ছিল। আমরা দেখেছি ডিসি, এসপি, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, মানে বাংলাদেশের শীর্ষস্থানীয় যতগুলি সংস্থা আছে, শীর্ষস্থানীয় যতগুলি পদ আছে সরকারি, সকল পদেই কিন্তু ছাত্রলীগের ক্যাডার দ্বারা নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত ছিল। সে কারণে শেখ হাসিনাকে কিন্তু মানে তারা পীরের মতো মানত। শেখ হাসিনা যেটা বলবে সেটা কোরআনের আয়াতের মতো একবারে সত্য, নাউজুবিল্লাহ, এরকম তারা মানত। আমি বলতে বাধ্য হয়েছি। তো এটা আমরা দেখেছি শেখ হাসিনার আমলে। সেই সময়ে শেখ হাসিনার নির্দেশে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত অনেক নির্দোষ মানুষকে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিলেন। তার মধ্যে আমরা দেখেছি জামাতের কিছু নেতৃবৃন্দ ছিল। মজার ব্যাপার হচ্ছে, আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল আদালত দুই হাজার দশ সালে কিন্তু গঠিত হয় শেখ হাসিনার মাধ্যমে, এবং সেখানে তার খেয়াল খুশি মতো তার মন গড়া একটা রায় প্রদান করা হতো। সেই রায়ের মাধ্যমে অনেক নিরপরাধ মানুষ ফাঁসির কাস্টে ঝুলেছে, অনেকের যাবজ্জীবন হয়েছে, অনেকের নানা রকম দণ্ডে কিন্তু দণ্ডিত হয়েছে, এটা আমরা দেখতে পেরেছি। সেই সময়কার কালে উল্লেখযোগ্য যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সাকা চৌধুরীর ব্যাপারে। এই সাকা চৌধুরী তখন আন্তর্জাতিক বিচারিক ট্রাইব্যুনাল আদালতে ওনার কিন্তু মৃত্যুদণ্ড হয় এবং উনি সবসময় হাস্যোজ্জ্বল মুখে ছিলেন। এটা মূলত মৃত্যুদণ্ডটা কিন্তু মানে মৃত্যুদণ্ডের আদেশ হয় কিন্তু দুই হাজার দশ সালে এবং তেরোই তেরো মানে দুই হাজার তেরো সালের নভেম্বর মাসে এটাকে বাইশে নভেম্বর কিন্তু কার্যকর করা হয়। তো যখন ওনার রায়টা হয় তখন উনি বিচারিক আদালতে একটা কথা বলেছিলেন যে আমি মরে যাব সমস্যা নেই, তবে আমি একটা কথা বলে রাখতে চাই, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি শেখ হাসিনা এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতটা যেন চালু রাখে, কারণ একটা সময় আসবে তিনি তার বিচার আল্লাহ এখানেই তার করাবে এবং তার বিচার এটা এই আদালতের মাধ্যমেই হবে। আজকে দীর্ঘ একটা সময় পাড়ি দেওয়ার পরে সেই সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা আমাদের খুব মনে পড়ছে, কারণ আল্লাহ ঠিক তার কথা কবুল করেছেন, তার দোয়া কবুল করেছেন, যার কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনার এই রায়টা তার গড়া আদালতেই কিন্তু আজকে কার্যকর হলো। দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে আর কথা দীর্ঘায়িত করব না। আমি আমার মূল ভাব আপনাদের সামনে উপস্থাপন করতে চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না, তবে আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেল যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।